জেলের মধ্যেই ঈশিতাকে লুকিয়ে বাঁচাতে আসলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কি তার খুব ভয় লাগলো। অংশুকে বলে, বিয়ে বাট্টার মধ্যেই তো অনেক কিছু হয়ে যায়, তাই না দাদা ভাই? আমার কেমন চিনতে হচ্ছে বাড়ির জন্য যেন। রোহিত বলে, হ্যাঁ অংশুদা, আমারও না চিন্তা হচ্ছে খুব। তখনই সেখানে কথা বলতে বলতে তেওয়ারি চলে আসে, আর তখন ফুলকি দেখেই মনে মনে বলতে থাকে কেমন যেন চেনা চেনা লাগছে। ফুলকি তখনই মনে পড়ে যে তেওয়ারিকে জামাইবাবুর দলে দেখেছে। ফুলকি তখন চিন্তায় পড়ে যায় আর বলে যে জামাইবাবুর দলের লোক এখানে কি করছে? এখানে ঈশিতা দিদির কোনো ক্ষতি করতে আসেনি তো? কালী, তুমি ঈশিতা দিদিকে রক্ষা করো। চিংড়ি দিদি তো নিজের শাস্তি পেয়েই গেছে, ওর যেন আর কিছু না হয়। তুমি দেখো মা, না না, যেভাবেই হোক চিংড়ি দিদির সাথে আমাকে কথা বলতেই হবে। এরপরে ফুলকি বাহিরে বের হয় আর তখন রোহিতকে বলে যে স্যার, জেলের ভিতরে কিন্তু জামাইবাবুর লোক ঢুকেছে, আমরা যখন বের হচ্ছিলাম ঠিক তখনই। রোহিত আর অংশু কথাটা শুনে তো ভয় পেয়ে যায়। রোহিত তখন অংশুকে বলে যে কি করব অংশুদা, ভিতরে গিয়ে কি দেখবে একবার? অংশু বলে যে রোহিত, ভিতরে তো অরুণ মাইতির সাথে কথা হলো, তোমরা তো দুজনেই সেখানে ছিলে, কি মনে হলো তোমাদের? ও আর কি আমাদের অ্যাটেন্ড করবে উনি? কি বলে, কিন্তু দাদাভাই রুদ্ররোধ সান্যালের লোক এখানে ঢুকেছে জানো? অংশু বলে, আমি একটা কথা বলি, রুদ্ররোধ সান্যালের কিন্তু হাজারটা বেআইনি কাজ রয়েছে, আর সেই কাজের সঙ্গে অনেক লোক কিন্তু জড়িত, হতেই পারে তাদের সঙ্গে হয়তো দেখা করতে গেছে। রোহিত বলে, এতটা কনসিডেন্ট? অংশু বলে যে বেশ, ধরে নিলাম যে কনসিডেন্ট, কিন্তু জেলের মধ্যে যে এসে তার ক্ষতি করবে এতটাও কিন্তু সাহস নয়। রুদ্ররোধ সান্যাল কখনো অরুণ মাইতিকে হাত করতে পারবে না, আমি যতদূর জানি। আমার মনে হয় আমাদের ভিতরে না যাওয়াই উচিত, কারণ সেখানে অরুণ মাইতি আছে, উনি সবটা হ্যান্ডেল করে নেবেন। আমরা চাইলেও কিন্তু ওখানে নাক গলাতে পারবো না, কিন্তু বিপরীত হতে পারে। এবার এখান থেকে চলো ফুলকি। কি তখন বলে, আচ্ছা দাদাভাই, আমরা যখন ওখান থেকে বের হল তখন অগ্নিমিতার ডান্সের একটা পোস্টার দেখলাম না, সেদিন তো অনেক ভিড় হবে বলো। আর তখন অংশু বলে, ফুলকি তুমি আবার সেই কথাগুলো ভাবছো? ফুলকি বলে, হ্যাঁ দাদাভাই, সেদিন যা খুশি তাই হতে পারে, আমার কিন্তু সত্যি খুব ভয় লাগছে দাদাভাই। রোহিত তখন ফুলকিকে উল্টোপাল্টো কথা বলে যে এত তোমার চিন্তা করতে হবে না কারোর জন্য, ও তো তমালে ক্ষতি করার আগে একবারও তমালের কথা ভাবেনি, তাহলে আমরা কেন ওর এত কথা ভাবতে যাব বলো তো? বাড়ি যেতে হবে এবার আমার। ফুলকি তখন বলে, মা কালী, কেন মনে হচ্ছে একটা কিছু গন্ডগোল হবে, একবার যদি ঈশিতার দিকে সতর্ক করে দিতে পারতাম। তুমি ঈশিতার দিকে সতর্ক করো মা। তারপর ফুলকিরা বাড়িতে চলে যায়। আর এদিকে পিয়াল রোহিতের মাকে বলে, আচ্ছা জেঠিমণি, ফুলকিরা নিশ্চয়ই দাদাভাইকে নিয়ে ঘুরতে গেছে, কিন্তু কোথায় গেছে আমাদেরকে তো বলে যায়নি। তখনই পারমিতা বলে, ওরা ঘুরতে যায়নি, ওরা জেলে গেছে ঈশিতার সঙ্গে কথা বলতে। রোহিতের মা তখন বলে, কিসের জন্য? আর তখন ফুলকি চলে আসে, আর ফুলকি এসে বলতে থাকে, মা ঈশিতা দির না অনেক বড় বিপদ, কিন্তু দাদা আর স্যার আমার কথাটা কোনো মতেই শুনছে না। যদি কিছু একটা না করা হয় না তাহলে আমার মনে হচ্ছে অনেক বড় একটা বিপদ হবে। তখন রোহিতকে বলছে, কি হয়েছে বলতো ভাই, তোরা ফুলকিকে এভাবে কেন কথা শোনাচ্ছিস? রোহিত তারপরে এই রুদ্র যা যা বলেছে সমস্ত কিছু খুলে বলে, আর তখন সবাই তো এ কথা শুনে খুব বেশি ভয় পেয়ে যায়। রোহিত বলে, সেই জন্যই আমরা ওখানে গিয়েছিলাম ঈশিতার জন্য পুলিশ প্রোটেকশন বাড়ানোর জন্য, কিন্তু ওখানকার জেলার আমাদেরকে এক প্রকার তাড়িয়ে দিলেন, আমাদের কোনো কথাই শুনলেন না। ফুলকি নাকি বের হবার সময় রুদ্র লোককে দেখেছে ওখানে ঢুকতে। ফুলকি বলে, নাকি টাকি না, আমি একদম শিওর, আমি দেখেছি। কিছু শুনেও আপনারা ঈশিতা দিদির বিপদের কথা একবারও ভাববেন না। অংশু ফুলকিকে বলে, আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি ফুলকি, এখন ঈশিতার সঙ্গে দেখা করা যাবে না, একটু বোঝার চেষ্টা করো, তুমি শুধু শুধু চিন্তা করছো। ফুলকি, ঈশিতাকে কেউ মারতে পারবে না, তাও আবার জেলখানার মধ্যে। বাবু তখন ফুলকিকে বলে, এই যে ফুলকি, কথাটাকে কিন্তু তোমরা এভাবে উড়িয়ে দিও না, দেখো ঈশিতার প্রোটেকশন কিন্তু এখন আমাদের দায়িত্বে, তোমরা এই পুরো বিষয়টাকে একটু বেশি পুরো হালকাভাবে নিয়ে নিচ্ছ না, তোমরা এটা করো না। দেখো আমি কিন্তু খুব ভালো করেই জানি রুদ্র সান্যালের হাত কিন্তু অনেক বড়। অংশু বললে, লাবণ্য সেটা কিন্তু আমরাও জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যাকফুটে আমাদেরকে যেতে হয়, আমাদের উপায় নেই। আর ওই জেলখানার যে জেলার অরুণ মাইতি, সে তো আমাদের কোনো কথাই শুনলো না। তার একটু বেশি প্রোটেকশন বাড়াতে বলেছি, তখন আরো আমাদের অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিল। বাবু তখন বলে, আচ্ছা তুমি এত হাইপার হয়ে যাচ্ছ কেন? আচ্ছা তুমি একটু মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করে বাড়ি চলো, রেস্টের খুব প্রয়োজন। আরও তখন অংশুকে নিয়ে চলে যায়। বাবু তখন বলে, আচ্ছা অংশুদা হঠাৎ করে এভাবে হাইপার হয়ে গেল কেন? তখন বলে, হাইপার তো হবেই, যে জেলার অরুণ মাইতির সঙ্গে ঠিক একটা ওনার বনিবানা হয় না। অরুণ মাইতি অংশুদার সাথে একটু খারাপ ব্যবহার করেছে, অংশুদা চাইছিল যে ওই জেলারের সাথে একটু মিল করতে, কিন্তু উনি তো কিছুতেই কথা শুনছেন না। তোরা এটা প্লিজ ফুলকিকে বোঝা, সব জায়গায় সবকিছু খাটে না। রোহিত তখন ফুলকিকে বলে যে সব সময় সবকিছু আমাদের হাতে থাকে না, ফুলকি এটা একটু বোঝার চেষ্টা করো। এই বলে রোহিত তখন এখান থেকে চলে চলে। ফুলকি তখন বাড়ির সবাইকে বলে, তোমরা একটু স্যারকে বোঝাও, জেলখানাতে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, সেখানে অনেক ভিড় হবে, বাইরের লোক ঢুকবে, জামাইবাবু কি কখনো এই সুযোগটা ছেড়ে দেবে? বাবু কথাটা শুনেই তো ভয় পেয়ে যায়। আর তখন ফুলকি, তুমি কি বলছো? মানে সুযোগ, ঈশিতাকে মেরে ফেলার সুযোগ? ফুলকি বলে, তাহলে আমি বলছি কি? এটা শোনার পর থেকেই তো আমার বুকটা দূরে দূরে চলছে। ধানু তখন অরুণাকে বলে, হ্যাঁ গো মা, এসব এখন হয়, তার মানে সেখানে নিশ্চয়ই একজন বড় নৃত্যশিল্পী আসবে। ফুলকি তখন বলে, হ্যাঁ অগ্নিমিতা। অরুণা বলে, কি বললি অগ্নিমিতা? ও তো আমার ফার্স্ট বেচ ছিল, কিন্তু তোর কি ওর সঙ্গে কোনো দরকার আছে ফুলকি? ফুলকি বলে, হ্যাঁ মা, শুধুমাত্র জেলের ভিতরে ঢুকে একটু ঈশিতা দিকে সাবধান করে দিবে, তোমার ছাত্রী যদি একটু সাহায্য করে মা। অপরদিকে তেওয়ারি তো টগরকে খুব ভালো করে বুঝিয়ে দেয়, আমি তোমাকে ভালো একটা অস্ত্র দিয়ে দেবো, আর তোমাকে ঈশিতা রায় চৌধুরীকে কিন্তু শেষ করতেই হবে। টগর বলে যে মার্ডার কেসের জন্যই জেলে এসেছি আর একটা টক্কর করতে পারবো না, কি যে বলেন দাদা। তেওয়ারি বলে, এই শোনো, বেশি বড়াই করো না, ঈশিতা দিদি কিন্তু মাথায় অনেক বুদ্ধি আছে, আমাদের আগের বার কিন্তু খুব লেজে খেলিয়েছে, আমি যতটা ওনাদেরকে চিনি বা জানি সে কিন্তু নিজেকে বাঁচানোর চেষ্টা করবো। টগর বলে, যদি তার কই মাছের জান হয় না, এই টগর তাকে ছাড়বে না, কিন্তু আমার টাকাটা। আর তেওয়ারি বলে যে আরে তুমি পাবে, তাহলে ওই কথাই রইলো, কালকে কিন্তু ঈশিতা ম্যাডামকে একদম শেষ করে দিতে হবে। এরপর টগর ঈশিতার কাছে যায়, সেই জেলে যায়, গিয়ে তখন দেখতে পায় ঈশিতা ঘুমোচ্ছে। ঈশিতাকে তখন পা দিয়ে ডাকতে থাকে, বলে এই এখান থেকে সর, এটা আমার জায়গা। ঈশিতা তো রেগে যায় যে ওকে পা দিয়ে ডাকছে। ঈশিতা বলে যে কেন, এটা আমার জায়গা, আমাকে এখানে থাকতে দেওয়া হয়েছে। টগর বলে আমি যখন বলেছি এখানে আমি থাকবো তো এখানেই থাকবো, ওখান থেকে সরো, না হলে এক্ষুনি কিন্তু তোমাকে আমি ছুঁড়ে ফেলে দেবো। ঈশিতা তো রেগে যায়, রেগে তখন বলতে থাকে লিসেন, তোর এই নবাবে আমি কেন সহ্য করবো রে, যা নিজের জায়গায় গিয়ে শো। টগর বলে তুই আমাকে রব দেখাচ্ছিস, তুই দেখবি আমি কি করতে পারি বলে ঈশিতাকে যখন মারতে যাবে, ঈশিতা তো তখনই সেখান থেকে সরে যায়। টগর সেই কলসিটাকে নিচে ফেলে দেয়। ঈশিতা চিৎকার করে তখন বলে তুমি এটা কি করছো, তুমি আমাকে রব দেখাচ্ছ? ঈশিতা তখন হেল্প হেল্প বলে চিৎকার করে। তখন সেখানে পুলিশ চলে আসে আর পুলিশ এসে বলতে থাকে কি হয়েছে, আর এই কলসিটা কে ভাঙলো, নিশ্চয়ই টগর। তখন বলে হ্যাঁ, কিন্তু টগর তো ঈশিতার নামে দোষ দিয়ে দেয়। তখন ঈশিতা বলে এই লায়ার, তুমি কিন্তু মিথ্যে কথা বলছো, এখানে কিন্তু সবাই ছিল। ঈশিতা বলে জানেন তো, ও আমার সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিল। ঈশিতা সবকিছু বলে দেয়। টগর তখন মনে মনে বলে এই ফুল টিস্যুটা তো শেয়ানা আছে, এত সহজে মরবে না। সেখানকার পুলিশ অফিসার তখন ঈশিতার কথা শুনে ঈশিতাকে একটা সাইডে জায়গা করে দেয় আর তখন বলে আজ তুমি এখানেই শো। আর টগর শোন, তুই না সবসময় এতটা বাড়াবাড়ি করবি না, ঠিক আছে? টগর তখন বলে এই টগর না কাউকে ডরায় না, ঠিক আছে? তখন বলে শোন, ঈশিতার উপরেও না অ্যাটেন্ড টু মার্ডারের কেস আছে, তো কথাটা তোকে জানিয়ে রাখলাম, তাই সাবধানে থাকবি। টগর তো কথাটা শুনেই ভয় পেয়ে যায়। ঈশিতা মনে মনে বলে কি কারণে যে রুদ্রদার পাল্লায় পড়লাম, তারই আজকে পাপের ফল ভোগ করছি। এদিকে সকাল হতেই অরুণা আর ফুলকি তো অগ্নিমিতার কাছে চলে যায়। অগ্নিমিতা দেখেই তো খুব খুশি হয়ে যায়। কি তখন কথায় কথায় বলতে থাকে ম্যাডাম ওই নবাবগঞ্জে জেলায় আপনার পোস্টার দেখলাম। অগ্নিমিতা বলে হ্যাঁ আছে তো পোস্টার। অগ্নিমিতা বলে যে মানে তুমি কেন জেলখানায় গিয়েছিলে? অরুণা বলে আসলে সেসব নিয়ে কথা বলার জন্যই আজকে এখানে এসেছি। তুমি জানো কি না জানি না, আমাদের পরিবারে তো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে। তখন অগ্নিমিতা বলে হ্যাঁ ম্যাডাম জানি, তবে অল্প অল্প। মিডিয়া এত বড় করে নিউজটা কভার করেছে, মানে ফুলকি তুমি সেই কারণেই আমার পোস্টারটা দেখেছো। সীতা রায়চৌধুরী তার মানে নবাবগঞ্জের জেলায় রয়েছে। ফুলকি তখন বলে ম্যাডাম আমি না ঈশিতাদির কাছে একটা কথা পৌঁছে দিতে চাই, তাই আমার মনে হচ্ছে ঈশিতা দিদিকে কেউ ক্ষতি করতে পারে বা ঈশিতা দিদির উপর হামলা হতে পারে। অরুণা তারপরই অগ্নিমিতাকে পুরো ঘটনাটা খুলে বলে বলে আমাদের একটু সাহায্য করবে অগ্নিমিতা? কি বলে কেউ আমাদের ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছে না। অগ্নিমিতা তখন বলে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কালকে আমাদের নাচে একজন হয়ে সেখানে ঢুকে যেও, তারপর ওখানে যাকে যা বলার তুমি বলে দিতে পারবে।